আসসালামু আলাইকুম দর্শক, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন একটা হাই কোয়ালিটি গাভী, বয়সে চার দাঁত থেকে ছয় দাঁত উঠতেছে, দ্বিতীয় বিয়ান, একটা বাচ্চা দিয়েছে। গতবারের দুধ ছিল গরুটার পঁচিশ ছাব্বিশ লিটার। খুব হাই কোয়ালিটি একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গরুটা দেখেন শিঙ্গিলা আগের দিকে, কান দেখেন খাড়া এবং গলাটা দেখেন অনেক লম্বা। কাছ থেকে দেখান, মাথাটা দেখেন অনেক ছোট, মাথাটা অনেক ছোট, কানগুলা দেখেন খাড়া এবং গলাটা দেখেন অনেক লম্বা এবং পা গুলা দেখেন দাঁড়িয়ে আছে স্ট্রেটভাবে। এবং এর সাদা কালো গরুর যে মিশ্রণের যে ছাপ গরুটার রয়েছে, অরিজিনাল ছাপ আপনারা দেখতে পাচ্ছেন। এবং গরুর পিঠের ডাঁড়াটা দেখেন অনেক উঁচা, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল একটা শান্তশিষ্ট ভদ্র স্বভাবের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী দর্শক। তো এই গরুটার দুধ ছিল পঁচিশ ছাব্বিশ লিটার প্রথম বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান। গরুটার চার দাঁত থেকে ছয় দাঁত। তো এবারে দ্বিতীয় বিয়ানে তিরিশ লিটার প্লাস দুধ হবে আমরা আশা করতেছি। গরুটার বাট চারটা খুব ভালো, নিখুঁত নিখুঁত বাট এবং লেজ দেখেন অনেক ছোট, লেজটা দেখেন অনেক ছোট, দুধের উলানও দেখতে পাচ্ছেন আপনারা। এবং বাট গিলা অনেক ভালো, কঞ্চি বাট, কলম বাট, চারটা বাট চার জায়গায়। তো আমি ভালো করে বাট গিলা আপনাদেরকে দেখাই দিচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এই যে কান দেখেন অনেক খাড়া এবং ছোট্ট, গলা দেখেন অনেক লম্বা, চার দাঁত থেকে ছয় দাঁত উঠতেছে। খুবই হাই কোয়ালিটি পিওর ব্রিডের একটা গাভী দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুধের ভেনগুলা দেখেন একদম স্পষ্ট, খুবই কোয়ালিটিফুল একটা বড় মাপের গাভী। এবং এর লেজ দেখেন কত ছোট হাঁটুর উপরে। এবং এর যে বাঁটগুলা দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, হ্যাঁ, কলম বাট, ফ্রিজিয়ান বাট, কঞ্চি বাট, খুবই কোয়ালিটিফুল দর্শক। এই গরুটা একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটির একটা গাভী। তো আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা খুবই শান্তশিষ্ট এবং ভদ্র স্বভাবের। তো গাভীটার বয়স হচ্ছে ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। গাভীটা খুব কোয়ালিটিফুল একটা হাই কোয়ালিটি এবং জাতমান সম্পূর্ণ একটা গাভী দর্শক। তো এই গাভীটা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ ছিল প্রথম বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত হচ্ছে। গরুটা খুবই জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ, আশা করা যায় এটা তিরিশ লিটার প্লাস একটা দুধের গাভী হবে। খুব ব্রিড, গরুর জাত মান, গরুর জরায়ু গ্যারান্টি এবং বাটের গ্যারান্টি খুব কোয়ালিটিফুল। গলাটা দেখেন কতটা লম্বা। তো এই গরুটা বিক্রয় করা হবে। যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই ভালো মানের গরু যারা সংগ্রহ করতে চান, যারা ভালো গাভী সংগ্রহ করতে চান, তারা এই গরুটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা খুবই একটা কোয়ালিটিফুল গাভী। এই গাভীটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে আপনারা যোগাযোগ করে গরুটা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, এই গরুটার আমরা দাম রাখছি তিন লক্ষ পনেরো হাজার টাকা এটা আমাদের চাওয়া দাম। যত সামান্য আলোচনা করে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুহিন ডেইরি ফার্মের নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, যারা বলেন যে ভাই গাভী কিনে ক্ষতিগ্রস্ত হয়েছি, গাভী কিনে প্রতারিত হয়েছি, তারা এই গরুটা নিঃসন্দেহে নিতে পারেন। কারণ আমার দেখা এই গরুটা একটা সেরা গরু, খুব জাতমানের গরু, একটা ব্র্যান্ডের একটা ফ্রিজিয়ান গরু। গরুটার কোনো দিক দিয়ে কোনো খুঁত নাই। আর ফ্রিজিয়ান গরুগুলা দ্বিতীয় বিয়ানে কিন্তু বেশি দুধ হয়, বেশি দুধ মারে আর কি এই গরুগুলা। গরু খুবই ভদ্র, শান্তশিষ্ট স্বভাবের গরু। এই গরুটা তারা সংগ্রহ করতে চান, আজকের এটা লাভবান প্যাকেজ, খুব জাতমান সম্পূর্ণ একটা গরু। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে কনফার্ম করে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।